হাসপাতালে ভর্তি দুই রোগীর মধ্যে মারপিটের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট জেলা হাসপাতালে। মঙ্গলবার রাতে বালুরঘাট জেলা হাসপাতালের পুরুষ মেডিকেল ওয়ার্ডের এক রোগীকে মেরে অপর এক রোগী দাঁত ভেঙে দেয় বলে অভিযোগ। আহত রোগীকে বালুরঘাট জেলা হাসপাতালের বিল্ডিং থেকে সুপার স্পেশালিটি বিল্ডিং এর পুরুষ সার্জিক্যাল ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়। প্রতিবাদে হাসপাতালে এসে বিক্ষোভ দেখায় আক্রান্ত রোগীর বাড়ির লোকেরা। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের মাহিনগরের বছর পঁয়ষট্টির বাসিন্দা ভাগু পাহান পেট ব্যথা নিয়ে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি হন। রাতে হাসপাতালে ভর্তি অপর এক রোগী কুমারগঞ্জ ব্লকের সাফানগরের বাসিন্দা বছর চব্বিশের পাভেল সোরেনের সাথে বচসা হয়। সেই সময় মারপিটে জড়িয়ে পড়েন তারা। অভিযোগ, ভাগু পাহানকে মারধর করে তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে। এই ঘটনার পর ভাগু পাহানকে সুপার স্পেশালিটি বিল্ডিং এর সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করানো হয়। পাশাপাশি তার পরিবারকে খবর দেওয়া হয় হাসপাতালের পক্ষ থেকে। এদিন সকালে ভাগু পাহানের পরিবারের লোকজনেরা এসে হাসপাতালে বিক্ষোভ দেখান। পরবর্তীতে বালুরঘাট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা খবর পেলাম যে রাতের বেলা এমার্জেন্সি কেস, আমরা চলে আসি, এসে দেখছি যে আমরা এসেই দেখতেছি আমাদের পেশেন্টের মুখের অবস্থা খুবই খারাপ, দাঁত মুখ সব বের হয়ে গেছে, একদম জিভা টিভা সব বের হয়ে গেছে। আমরা রাতের বেলা কি ঘটছে কিছুই জানি না। তো এই হসপিটাল কর্তৃপক্ষ কি দেখবে না?
এসে কি জানতে পারলেন কেন হয়েছে এরকম?
এটা তো কিছুই বলছে না, নার্সগুলো তো বলছে কিছু, আমরা আয়াকে মেরে দিয়েছে বলছে, কাকে মেরেছে আমরা
কে মেরেছে আপনাদের পেশেন্ট?
বলছে যে পাশে পেশেন্টের লোক মেরেছে, আমাদের পেশেন্টকে মেরেছে।
কাকে মেরেছে? এখন কি অবস্থা?
এখন তো হসপিটালের শোচনীয় অবস্থা, মুখ তো দেখাই যাচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই হসপিটালে যেন এইরকম যেন না হয়, ভবিষ্যতে যেন কোনো পেশেন্টের সঙ্গে এরকম অত্যাচার না হয়, যেন ভিতরে কি হচ্ছে না হচ্ছে এটা কি মানে সবাইকে যেন সমান সুবিধা এরকম মানে ভালো হয়।